সাজ পোশাকে রাজ্য পাটে সেজে একাই রানী, আমরা সবাই ভালোবাসি তার নামই Shibani. Shibani Shibani নাম তার Shibani, Shibani Shibani নাম তার Shibani.
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। বিয়েবাড়ি মানেই যে খুব জাঁকজমকপূর্ণ সাজ হবে এরকম কিন্তু নয়, অনেকেই খুব এলিগেন্ট সাজতে ভালোবাসেন, আর এই ক্ষেত্রেই আমরা কিন্তু এমব্রয়ডারির দিকে হাত বাড়াই, অর্থাৎ কাঁথা স্টিচ বলুন, গুজরাটি স্টিচ বলুন, লাম্বানি স্টিচ বলুন, তো সেই ধরনের কিছু শাড়ির collection নিয়ে আজকে চলে এসেছি Shibani র পক্ষ থেকে। জীবনদা রয়েছেন সঙ্গে। ফার্স্টে এটা মেটেরিয়াল কি আছে জীবনদা একটু দেখেন।
এটা দোপিয়ান সিল্কের মধ্যে আছে।
দোপিয়ান সিল্কের মধ্যে রয়েছে, এটা গুজরাটি স্টিচের কাজ করা রয়েছে, all over Machine work, একদম হলুদ একটা খুব সফট একটা ইয়েলো টোনের শাড়ি।
হ্যাঁ, machine work.
আমরা কিন্তু গায়ে হলুদের জন্য এখন সবাই ম্যাচিং করে করে পরি, তো সেক্ষেত্রে যদি কেউ চান একটু অন্যরকম ভাবে নিজেকে সাজিয়ে তুলতে, তাহলে এই শাড়িটা পরতে পারেন। এর সাথে আহ একটু সাদা রঙের ডিজাইনার ব্লাউজ পরুন, খুব ভালো লাগবে, বা হাকোবার ব্লাউজ দিয়েও পরলে ভালো লাগবে। এটা দামটা জেনে নেবো,
এটা বাইশশো আশি টাকা দাম, উইথ ব্লাউজ পিস।
বাইশশো আশি টাকা, ব্লাউজ পিস রয়েছে,
হ্যাঁ, এটা বারোখানা কালার আছে।
অনেকগুলো কালার রয়েছে, আপনারা এসে পছন্দ করে নিতে পারবেন। কিন্তু এগুলোর সেল অনেক বেশি হয় এবং একবার বেরিয়ে গেলে ওটা রিস্টক করতে একটু সময় লাগে, তো সেই জন্য বলবো একদম তাড়াতাড়ি চলে আসুন। এটাও দুপিয়ানেই আছে।
হুম, এটা তসরের উপরেও আছে, এটা ন হাজার দশ হাজার টাকা দাম পড়বে।
ওয়াও,
আর এটা আছে আঠারোশো পঞ্চাশ।
এটা দুপিয়ান সিল্কের মধ্যে রয়েছে, তার তার মধ্যে লাম্বানি ওয়ার্ক করা রয়েছে, ভীষণ সুন্দর। যে কোনো হালকা অনুষ্ঠানে আমরা এগুলো কিন্তু পরে চলে যেতে পারি। শাড়িগুলোর মেটেরিয়াল ওয়াইজ একটু গ্লসি একটা লুক রয়েছে, তাই জন্য যে কোনো পার্টিতে আমরা এগুলো পরে যেতেই পারি।
হালকা শাড়ি যেরকম খুশি পরা যায়, ধোয়া পরা
হ্যাঁ, হালকা, মানে মেনটেন্যান্সেরও খুব একটা বেশি চাপ নেই।
ই হয় না।
একদম মেরুন কালার, একটু রাস্ট মেরুন কালারের শাড়িটা
টোটালটা অল ওভার এই।
এভাবে যাচ্ছে, পায়ের কাছে কাজগুলো যাচ্ছে।
হুম,
এটারও ব্লাউজ পিস আছে।
এটা দাম ব্লাউজ পিস সবগুলোরই আছে।
আঠেরোশো পঞ্চাশ বললেন।
আঠারোশো পঞ্চাশ।
যাদের পছন্দ হচ্ছে তাদের বলবো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা বুকিং করতে পারেন। অনলাইনে যারা কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য স্ক্রিনে একটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষের কাছ থেকে, এবং অবশ্যই বাইরে থেকে যারা বন্ধুরা আমার দেখছেন, বিদেশের বন্ধুরা যারা দেখছেন, তাদের কাছেও কিন্তু পৌঁছে যেতে পারে Shibani র শাড়ি। তাই যদি মনে হয় পছন্দ হচ্ছে তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। ওয়াও, এই শাড়িটা কি এলিগেন্ট একটা লুক, ভীষণ একটা সুন্দর সোবার একটা লুক রয়েছে। কালারটা ঠিক তেজপাতার থেকেও একটু হালকা কালার, তসর কালার, তার মধ্যে এটা কিন্তু ব্ল্যাকে নেই, ব্রাউন কালারের সুতো দিয়ে রয়েছে। কাজটা দেখুন, গুজরাটি স্টিচটা কি সুন্দর কাজটা, নিখুঁত কাজ। এগুলো মেশিন ওয়ার্ক আছে, তাই তো?
মেশিন হাতে তো অনেক দাম হবে তাহলে, তিন সাড়ে তিন হাজার দাম পড়বে।
হুম, শাড়িটা ভীষণ সুন্দর দেখতে, খুব স্মার্ট একটা লুক রয়েছে শাড়িটা। সুন্দর করে পরতে পারলে শাড়িটা ভীষণ ভালো লাগবে দেখতে। আমারই পছন্দ হয়ে গেছে এই শাড়িটা। এটা দামটা জেনে নেবো।
এটা আছে বাইশশো আশি টাকা।
বাইশশো আশি টাকা। খুব সুন্দর একটা মাল্টি কালারের ব্লাউজ দিয়ে আপনি পরতে পারেন, আজরাক বা ওই ধরনের প্রিন্টেড ব্লাউজ দিয়ে, বা এই সেম কালারের যে ব্লাউজ পিস রয়েছে সেই দিয়েও আপনারা এটাকে ক্যারি করতে পারবেন। নেক্সট আবার গুজরাটি স্টিচই, গুজরাটি স্টিচের নর্মাল স্টিচ দেখাচ্ছিলাম, এটা তার সাথে মিরর ওয়ার্ক করা রয়েছে। একদম মানে আমরা যেটাকে বলি দুধে আলতার যে একটু গাঢ় রংটা, সেই রংটা ঠিক রানিও না, আবার ঠিক পিঙ্কও না, পিঙ্ক আর রানি মেশালে আবার ঠিক ম্যাজেন্টাও নয়, রংটাকে মানে ডেসক্রাইব করা যায় না, কিন্তু খুব মিষ্টি রংটা। তার সাথে হলুদ এবং সবুজ সাদা এই সুতোগুলো ইউজ করা হয়েছে, এগুলো দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে। তার সাথে রয়েছে মিরর ওয়ার্ক। মিরর ওয়ার্ক থাকার কারণে শাড়িটা কিন্তু একটু গর্জিয়াস হয়ে গেছে, ভালোই লাগছে। যারা খুব হেভি শাড়ি পছন্দ করেন না তারা কিন্তু অনুষ্ঠানে পরার জন্য এই ধরনের শাড়িগুলো বেছে নিতে পারেন। মেটেরিয়াল হালকা এবং শাড়িগুলো দেখতে খুব গর্জিয়াস।
এটা এটা আছে চব্বিশশো তিরিশ।
এটা দামটা জেনে নেবো, চব্বিশশো তিরিশ টাকা। এই শাড়িগুলো যারা নিতে চাইছেন, এগুলো আমরা একটা দুটো পিস আমরা এই অনুষ্ঠানে দেখাতে পারছি, কিন্তু এর অনেকগুলো কালার অপশনস আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এরপর আবার একটু লাম্বানি ওয়ার্কে যাব।
লাম্বানির শাড়ি দেখানোর জন্য খুব রিকোয়েস্ট রয়েছে, কেননা লাম্বানির শাড়ির এখন খুব চাহিদা এবং হ্যাঁ কটন কোটা এগুলো খুব চাহিদা রয়েছে, তাই অনেকেই বলছেন, তাই জন্য আজকে রেখেছি লাম্বানির collection.
লাম্বানি কটন কোটা এখনও চাহিদা, কাস্টমাররা বলছে।
মাত্র আমরা দুটো শাড়ি এখানে দেখাতে পেরেছি। এখানে আসলে আপনারা Shibani তে আসলে অনেক কালার অপশন পেয়ে যাবেন।
এটা বারোখানা কালার পাবেন, বারো থেকে পনেরোটা কালার আছে।
এবং এই লাম্বানি ওয়ার্কের শাড়িগুলো কিন্তু সবই খুব সোভার কালারের রয়েছে। যারা আসতে চাইছেন তাদের বলবো একদম গড়িয়াহাটের যে শাখাটি, এটি বাসন্তী দেবী কলেজের ঠিক বিপরীতে। এছাড়াও হিন্দুস্তান পার্ক, ভবানীপুর, বাঘাযতীন আহ চারটি শাখা রয়েছে, আপনারা চলে আসতে পারেন। যে যেখানে কাছাকাছি থাকেন সেক্ষেত্রে প্রয়োজনে আপনারা ফোন করে নিতে পারেন। অবশ্যই চলে আসুন, এসে নিজের পছন্দের শাড়িটি নিজে নিয়ে যান। এবং অবশ্যই বলবো যে গ্র্যাব করুন, কারণ শাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। সেই জন্য বলবো যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে সেরকম হলে আপনারা বুকিংও করে নিতে পারেন।
এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করব। নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী দিন। নমস্কার।
নমস্কার।